নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। সকালে জলখাবারে পুরি বা রুটির সঙ্গে এরকম একটা ছোলার ডাল হলে আর অসাধারণ লাগবে খেতে। তো আমি কিভাবে বানাই ছোলার ডালটা, সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। সবাই তো ছোলার ডাল বানাও, আমিও কীভাবে বানাই সেটা তোমাদের কাছে দেখাচ্ছি। তো আমি এই যে 2 ঘন্টা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো। তারপরে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি 2টা সিটি দিয়ে, সেটা দেখালাম না। তো হলো এই যে এরকম দুটো সিটি দিয়েছি, খুব গলেও নাই আবার একদম শক্ত হয়নি। তো সিদ্ধ করে নুন ছাড়াই সেদ্ধ করেছি। তো এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তার কিছুটা জিরা দিয়েছি। জিরা ফোড়ন হয়ে গেলে তো ফোড়নের গন্ধ বেরোলে এই যে আমি কেটে রেখেছিলাম আলু, দুটো আলু মিডিয়াম সাইজের দুটো আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে। তো ওই যে আলুটা দিয়ে দিব। তো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। সেজন্য আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে কিছুটা আদা, 2 ইঞ্চির মতো আদা থেতো করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে আদাটা কাঁচা গন্ধ চলে গেলে এখন আমি দিয়ে দেব বাকি মশলাগুলো। একটু জল দিলাম, দিয়ে এখন দিব হলুদের গুঁড়ো 1.5 চামচের মতো দিয়েছি, ছোটো চামচের 1.5 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দেব কিছু 1-1.5 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের নিজেদের বুঝে নিয়ে দিবা। তো এই তো আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এখন এই যে জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেটা ওই যে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তো আমি এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এটার মধ্যে আমি সেদ্ধ ডালটা দিয়ে দিব। নুনটা কিন্তু আমি এখনও দেইনি, আমি ডালের মধ্যেই দেবো একবারে। তো আমি এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন ওই যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তো আমি যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিব।
নিয়ে আর কিছুটা জল দিয়ে দিলাম, নাহলে এটা ঠান্ডা হলে একদম টাইট হয়ে যাবে, সেজন্য। তো এখন ডালটা ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো এখন। তোমরা তোমাদের ডালের হিসাবে পরিমাণ মতো নুন দিয়ে দিবে। আমি আমার ডালের হিসেবে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এখন মিশিয়ে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ফুটিয়ে নিব। আর এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। তো এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু ডালের সঙ্গে পুরিও ভেজে নিয়েছি, আর আমি আর সেটা তোমাদেরকে দেখালাম না। এই দেখো, আমি ডালটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অনুরোধ রইল তোমাদের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি ডালটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে ডালের মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর আমি এখন একটু গরম মশলা দিয়ে দিব। তোমরা চাইলে গরম মশলা নাও দিতে পারো, আর এটার মধ্যে কুচানো নারকেলও দিতে পারো ভেজে। আমি দিইনি, আমি প্লেনই বানালাম। তোমরা চাইলে এরকম বানাতে পারো, নারকেলের কোড়াও দিতে পারো বা ছোটো ছোটো করে কেটে ভেজে দিতে পারো। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। তো আমার ডালটা হয়ে গেছে। এইরকমই নামাবো, ঠান্ডা হলে টাইট হয়ে যাবে। তো আমি এই যে নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা বাটিতে ঢেলে নেব। এখন সার্ভ করার জন্য একটা বাটিতে ঢেলে নেব। তো আমি দেখো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। বন্ধুরা আবারও চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।